হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু জ্যামিতির অঙ্ক নিয়ে। তো জ্যামিতির আজকে কোণ সম্পর্কিত কয়েকটি অঙ্ক আমি তোমাদের আজকে শেখাবো। তো আগের ভিডিওগুলোতে আমি জ্যামিতির কিছু প্রাথমিক জিনিস তোমাদের বুঝিয়েছি এবং ভিডিও নাম্বার পার্টে পার্ট থ্রি এবং ফোরে কোণ সম্পর্কিত তার বেসিক এবং প্রাথমিক ধারণা তোমাদের দিয়েছিলাম। তো যারা ওই ভিডিওগুলোকে দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলোকে দেখে নাও, তারপরে আজকের ভিডিওটা দেখো, তাহলে আজকে কোণ সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে তোমরা সহজেই বুঝতে পারবে। তো আজকে এই কোণ সম্পর্কিত অঙ্কগুলিকে শিখতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, তাহলে সহজেই তোমরা শিখতে পারবে। অবশ্যই বলবো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, পরবর্তীতে অনেক নতুন কিছু রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। এবং তোমাদের বলবো ভিডিওটিকে শেয়ার করে দাও প্রচুর পরিমাণে তোমার বন্ধুদের কাছে, যাতে সবাই এগুলো থেকে উপকৃত হতে পারে। আশা করব তোমরা এখান থেকে জ্যামিতি সম্পর্কে তোমাদের যে ধারণা পুরোটাই পাল্টে যাবে এবং তোমরা অবশ্যই এর থেকে অনেক কিছু শিখতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা জিনিসগুলোকে সহজেই পেয়ে যেতে পারো। দেখো, প্রথম যে অঙ্কটি বলেছে বাষট্টি ডিগ্রি এর পূরক কোণ কত? তো আমি আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম পূরক কোণ বোঝানোর সময় পূরক কোণ মানে হচ্ছে এমন দুটি কোণের সমষ্টি, এমন দুটি কোণ সন্নিহিত কোণ যাদের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ যে এমন দুটি সন্নিহিত কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, সেই দুটি একটি অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে ধরো আমরা একটা কোণ আঁকলাম, তো নব্বই ডিগ্রি একটা কোণ আঁকলাম, এটা একটা সাধারণ বাহু। তো একটি বলেছে বাষট্টি ডিগ্রি, তাহলে এই অপর কোণটির মান তোমাদের বের করতে বলেছে। তো পূরক কোণ মানে আমরা জানি তো নব্বই ডিগ্রি, তাহলে আমরা কি করব, শুধু এই নব্বই ডিগ্রি থেকে বাষট্টি ডিগ্রিকে বিয়োগ করে দেব, তাহলে যেটা পড়ে থাকবে সেটাই হচ্ছে উত্তর, অর্থাৎ আঠাশ ডিগ্রি। তাহলে বলতে পারি বাষট্টি ডিগ্রি এর পূরক কোণ হবে আঠাশ ডিগ্রি। এইভাবে খুব সহজে জিনিসগুলোকে বের করতে পারি। নেক্সট অঙ্ক বলেছে ষাট ডিগ্রি সম্পূরক কোণ কত? পূরক কোণের মতোই সম্পূরক কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রিকে যদি সমদি আশি ডিগ্রি থেকে কে একটা সাধারণ বাহুকে টানা হয়, তাহলে বিপরীত দিকে যে কোণ দুটি তৈরি হবে সেটি একটি অপরটি সম্পূরক কোণ হয়ে যাবে। অর্থাৎ বলতে পারি এমন দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি তাদের সম্পূরক কোণ বলা হয়।
তাহলে এখানে একটি কোণ বলেছে ষাট ডিগ্রি, তাহলে অপর কোণ কত হবে? তাহলে একদম সহজভাবে আমরা বলতে পারি একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি যদি বিয়োগ করে দিই তাহলেই আমাদের অপর কোণটি বেরিয়ে চলে আসবে। দেখো অঙ্ক দুটি কিন্তু খুব সহজ, যদি জানা থাকে তোমরা কিন্তু ইজিলি জিনিসটাকে করতে পারবে। এবার দেখো পরের অঙ্ক। তো এবার দেখো পরের অঙ্ক। দেখো পরের অঙ্ক বলেছে একটা ছবি এঁকে দিয়েছে তোমাদের সামনে, বলেছে যদি এ ও সি আটষট্টি ডিগ্রি হয় এবং বিওসি এক্স ডিগ্রি হয় তবে এক্স এর মান কত। দেখো এ ও সি, সবসময় একটা জিনিস খেয়াল রাখবে যে যখন এই কোণ, এটা হচ্ছে কোণের চিহ্ন, যখন এরকম কোণ আকারে থাকবে মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেই সেই বিন্দুটাকে, অর্থাৎ মাঝখানে যে লেটারটা থাকবে সেই লেটার যে বিন্দুকে নির্দিষ্ট করবে সেটাই কিন্তু কোণের মান হয়ে যাবে, এটাকে খেয়াল রাখতে হবে। দেখো এওসি আটষট্টি ডিগ্রি মানে এটা আটষট্টি ডিগ্রি বলেছে, তাহলে বিওসি বলেছে এক্স ডিগ্রি, তাহলে এক্সের মান কত? তো আমরা সহজেই বলতে পারি, আমরা কি জানি একটা সরলরেখার ওপর যদি পুরো কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা আগেও জেনেছি। তো টোটালি বলতে পারি এই দুটো কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, আমরা সহজেই বলতে পারি, অর্থাৎ আটষট্টি ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুটো কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার কি করব, আমরা বের করব এক্স ডিগ্রি কোণের মান। তাহলে এক্স ডিগ্রি সমান সমান, দেখো এর আগে যেহেতু প্লাস আছে এই পাশে গেলে কী হয়ে যাবে, সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে একশো আশি থেকে এটা শুধু বিয়োগ করে দিলেই এক্সের মান বেরিয়ে চলে আসবে। অর্থাৎ এখানে থাকবে হচ্ছে দুই চার একে সাত একে আট একশো বারো ডিগ্রি। তাহলে আমরা সহজেই বলতে পারি এক্সের মান হবে একশো বারো ডিগ্রি, অর্থাৎ এই কোণটার মান হচ্ছে একশো বারো ডিগ্রি। এবার দেখো পরের অঙ্ক সেম অঙ্ক একটু আলাদা, সেম অঙ্ক ক্যালকুলেশনটা একটু আলাদা। দেখো একটি সরল রেখা, এখানে একটা সাধারণ বাহু বলেছে, বিপরীত দিকে দুটি কোণ বলে দিয়েছে, তাহলে এক্সের মান কত হবে? সেম আমরা কি জানি একটি সরল রেখার ওপর যে কোণটা থাকে এটা একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ থ্রি এক্স প্লাস টোয়েন্টি যোগ four x minus thirty six এটা সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এইবার এই দুটো কোণের সমীকরণ করলেই আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে, অর্থাৎ থ্রি এক্স প্লাস কুড়ি plus four x minus thirty six সমান সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো ফোর এক্স আর থ্রি এক্স এই দুটোকে তো আমরা যোগ করতে পারি, তাহলে চার আর তিন কত সেভেন এক্স, আর কুড়ি থেকে এটাকে যদি দেখো এটা বড় সংখ্যাকে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, আর বড় সংখ্যা মাইনাস মানে এখানে মাইনাস বসে যাবে, তাহলে কুড়ি থেকে ছত্রিশ বিয়োগ করলে কত থাকে ষোলো। এবার ষোলো মাইনাস আকারে রয়েছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এই যোগ হয়ে যাবে, তো একশো আশি যোগ ষোলো, তাহলে সেভেন এক্স সমান সমান একশো ছিয়ানব্বই, আর সাত যেহেতু গুণ আকারে রয়েছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে আসে সাত দুগুণি চোদ্দো, সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ আঠাশ ডিগ্রি। তাহলে এক্সের মান দাঁড়াচ্ছে আঠাশ ডিগ্রি। দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজ। আগের অঙ্কে তোমাদের সম্পূরক কোণ এবং পূরক কোণ দুটো সম্পর্কে বুঝিয়েছে একদম ইজি অঙ্ক দিয়ে। পরের অঙ্কে দুটো সম্পূরক কোণ কীভাবে অঙ্ক থাকতে পারে তার বেসিক ফর্মগুলো তোমাদের বুঝিয়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের জিনিসগুলোকে শেখানোর চেষ্টা করব। দেখো পরের অঙ্ক কীভাবে করতে পারে। এবার দেখো পরের অঙ্ক, দেখো একটা অঙ্ক বলেছে, এটাও সেম অঙ্ক, কিন্তু আগে দুটো কোণ ছিল, এটা যেহেতু তিনটে কোণ বলেছে, তো এই একটা কোণ, একটা কোণ, একটা কোণ, এই তিনটে কোণের মধ্যে অর্থাৎ বলেছে এ ও সি আর সরি সি ও ডি, এটা এ, এটা বি। তাহলে এ ও সি বলেছে থ্রি এক্স মাইনাস আট, তাহলে এ ও সি বলেছে থ্রি এক্স মাইনাস আট, সি ও ডি বলেছে পঞ্চাশ ডিগ্রি, আর বি ও ডি বলেছে এক্স প্লাস দশ ডিগ্রি হয়, তবে এক্সের মান কত হবে? এখানে সিম্পলি আমরা কি জানি, একটা সরলরেখার উপর যদি কোণ থাকে টোটালটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এই তিনটে কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স মাইনাস আট যোগ পঞ্চাশ যোগ এক্স প্লাস দশ সমান সমান একশো আশি ডিগ্রি। এবার কাজ কী হবে দেখো, এখানে থ্রি এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এক্সের কোনো সংখ্যা নেই মানে কত হচ্ছে এক, তাহলে এক তিনের একে কত চার। এবার দেখো পঞ্চাশ আর দশ কত হবে ষাট, ষাট থেকে আট বিয়োগ করলে কত থাকে বাহান্ন, আর বড় সংখ্যার আগে যেহেতু যোগ চিহ্ন আছে এখানে কত বসে যাবে প্লাস একশো আশি। এবার দেখো বাহান্ন যেহেতু প্লাস আকারে রয়েছে পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে একশো আশি মাইনাস বাহান্ন। আর ফোর এক্স এখানে গুণ অবস্থা আছে, এপাশে গেলে কী হবে ভাগ হয়ে যাবে, যদি বিয়োগ করি তাহলে থাকে আট পাঁচ একে ছয় একশো আঠাশ বাই চার, তাহলে তিন চারি বারো, চার দুগুণে আট, তাহলে এক সমান সমান কত দাঁড়াচ্ছে বত্রিশ ডিগ্রি। এগুলো শুধু সমীকরণ করলেই অঙ্কগুলো বেরিয়ে চলে আসছে। এবার দেখে নাও পরের অঙ্ক। দেখো পরের অঙ্ক কী বলেছে, যদি এ ও সি পঞ্চাশ ডিগ্রি হয়, মানে এ ও সি যদি পঞ্চাশ ডিগ্রি হয় আর বিওডি যদি বিওডি যদি বিওডি ও এ ও বির মান কত? দেখো একদম সরি এটা এ ও ডি হবে, এ ও ডির মান কত হবে। দেখো এই অঙ্কটা একদম সহজ, আমরা যে কোণ সম্পর্কে করব সেটা হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ মানে আমরা কি বুঝি, বিপরীত দিকে যে কোণ থাকবে সেটা সর্বদা সমান হয়ে যাবে, মানে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এর মানও হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ বিওডি মান হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি। একদম সহজ জিনিস, কারণ বিওডি মান হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি, কারণ হচ্ছে এওসি সমান সমান বিওডি। তাহলে বিপ্রতীপ কোণগুলি পরস্পর সমান হয়, সেটা আমরা আগের কনসেপ্টেই বুঝেছিলাম। তাহলে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই পাশের কোণটাও পঞ্চাশ ডিগ্রি হয়ে যাবে। এবার বলেছে এওডি। এওডি মানে হচ্ছে দেখো এওডি এই কোণটা, তো আমরা কি জানি একটা সরলরেখার ওপর পুরো যদি কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রির একটি কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে অপর কোণটি কত দাঁড়াবে? তাহলে আমরা বলতে পারি এওডি সমান সমান একশো আশি মাইনাস পঞ্চাশ, অর্থাৎ থাকবে হচ্ছে একশো তিরিশ ডিগ্রি। তাহলে এওডির মান কত বেরোলো? একশো তিরিশ ডিগ্রি, আর বিওডির মান পঞ্চাশ ডিগ্রি। তো একদম সহজ জিনিস, তোমরা কিন্তু ইজিলি জিনিসটাকে করতে পারো এবং একটু চেষ্টা করো বোঝার, তাহলে কিন্তু জিনিসগুলোকে মুখে মুখেও তোমরা করতে পারবে। এবার দেখো পরের অঙ্কে কী বলা হয়েছে। এবার দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক কী বলেছে, এ বি এবং সি ডি দুটি সরল রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। যদি কোণ আলফা সমান সমান থ্রি কোণ বিটা হয় তবে বিটা কোণের মান কত হবে? দেখো একদম ইজি জিনিস বলেছে যে এই যে কোণ আলফা আর কোণ বিটা এই দুটো কোণ, এবার খেয়াল করো আমরা কি কনসেপ্ট জেনেছি, একটা সরলরেখার ওপর যদি কোনো কোণ থাকে সেটা হবে একশো আশি ডিগ্রি। অঙ্কটা একটু অন্য ধরনের, দেখো ইজি হয়ে যাবে তোমাদের সামনে, একটু বোঝো তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার করে দেবো পুরো। দেখো জিনিসটাতে বলা হয়েছে যে একশো আশি ডিগ্রি তোমাদের, তো একশো আশি ডিগ্রি যদি থাকে একটা সরলরেখার ওপরে তাহলে কোণটা কত দাঁড়াবে? প্রথমে জিনিসটাকে আমাদের সেই জিনিসটাকে বের করে নিতে হবে। দেখো প্রথম কথা হচ্ছে আমরা জিনিসটাকে কিভাবে করব। তো আমরা কি জানি একটি সরলরেখার ওপর যদি কোণ থাকে টোটাল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার আমরা কি করব, দেখো এই সরলরেখার ওপর আমরা যদি পুরো কোণটা ধরি এটা কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি। তাহলে বলতে পারি আলফা প্লাস বিটা এই দুটো কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার আমাদের কি বলা হয়েছে, আলফা বিটা দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এখানে দেখো বলেছে আলফা কোণ বিটা কোণের তিন গুণ হবে। তাহলে বলতে পারি দেখো আমরা এই কনসেপ্টটা যদি বসাই সমান সমান থ্রি ইন্টু বিটা Three into beta. অর্থাৎ আমাদের যে কনসেপ্ট অনুসারে থ্রি বি, থ্রি বি মানেই হচ্ছে আলফা, তাহলে আলফার জায়গায় আমরা বসিয়ে দেবো থ্রি বিটা। দেখো একটু বোঝার চেষ্টা করো, আলফা যে কোণটা বলেছে আলফা সমান সমান আমরা বলতে পারি থ্রি বিটা, তাহলে আলফার জায়গায় আমরা বসিয়ে দেবো থ্রি বিটা প্লাস বিটা সমান সমান একশো আশি ডিগ্রি। এবার এখানে টোটাল কতগুলো বিটা হয়ে গেল, ফোর বিটা সমান সমান একশো আশি ডিগ্রি। আর বিটা সমান সমান কত হয়ে গেল, একশো আশি বাই চার, চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, তাহলে বিটা সমান সমান দাঁড়িয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো সহজেই আমরা উত্তরটাকে বের করে ফেলতে পারলাম, একদম কনসেপ্ট অনুসারে করলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবার বলা হয়েছে যে এবার আমরা যদি আলফার মান বের করতে চাই তাহলে কি করব, একশো আশি ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করে দিলে দেখো আলফার মান বেরিয়ে চলে আসবে। তাহলে পাঁচ চার আর একে পাঁচ, পাঁচ আর তিন আট, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। দেখো সহজেই দেখো বুঝতে পারবা, দেখো আলফা কণা থেকে বিটা কণা দেখো তিন গুণ অবস্থাতে রয়েছে, দেখো তিন গুণ অবস্থাতে রয়েছে। সহজেই দেখো এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে, সমান সমান থ্রি ইন্টু বিটা। তাহলে আলফা কণা কত বলেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি আর বিটা কণা three into forty five degree. দেখো দুটোরই গুণ কিন্তু এটা গুণ করলে একশো পঁয়ত্রিশ হয়ে যাবে, তাহলে দুই দিকে আমাদের সমান হয়ে যাচ্ছে। তো এইভাবে খুব সহজেই কিন্তু এই কনসেপ্টের জিনিসগুলোকে আমরা সহজেই বের করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, যদি বলা হয় ফোর এক্স সমান সমান ফাইভ ওয়াই হয় তবে এক্সের মান কত হবে। তাহলে ফোর এক্স সমান সমান যদি ফাইভ হয় তাহলে এক্সের মান কত হবে, এটা একদম ইজিলিভাবে আমরা করতে পারি। দেখো একটু ভালো করে বোঝো, আমরা কি জানি এই টোটাল কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি X degree plus Y degree সমান সমান একশো আশি। এবার কথা হচ্ছে এক্স আর ওয়াইয়ের মানটা আমরা কীভাবে বসাবো, আমরা সহজভাবে জিনিসটাকে বসাতে পারি। দেখো আমরা এই কনসেপ্ট থেকে আমরা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করছি, আমরা এক্সের মান বের করব। তাহলে এক্সের সাথে চার কী অবস্থায় আছে, গুণ অবস্থাতে, চারকে যদি ওই পাশে নিয়ে যায় তাহলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আমরা কি করব, এ দেখো এক্সের যে মানটা বেরিয়েছে এটা এখানে বসিয়ে দেবো, তাহলে five Y by Y plus Y সমান সমান একশো আশি ডিগ্রি। এবার এটাকে সলভ করব। দেখো এটাকে এটা চার আসছে, সরি, এটাকে যদি সলভ করি চার লসাগু আসবে আর ফাইভ ওয়াই যোগ ফোর ওয়াই সমান সমান একশো আশি। দেখো চার এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দুটো যোগ করলে কত হবে নাইন ওয়াই, তাহলে একশো আশি গুণ চার, আর ওয়াই যেহেতু নয়ের সাথে গুণ অবস্থায় আছে এই পাশে গেলে ওয়াই কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এবার যদি কাটি ন দুগুণি আঠারো কুড়ি, চল্লিশ দুগুণি আশি। তাহলে ওয়াইয়ের মান দেখো বেরিয়ে গেল কত? আশি। তাহলে সহজেই বলতে পারি ওয়াইয়ের মান বেরিয়ে গেল কত? আশি। তাহলে এক্সের মান কত বেরোবে? তাহলে সহজেই বলতে পারি এক্সের মান বেরোবে একশো মাইনাস আশি। দেখো ইজিলি অঙ্ক কিন্তু এই একশো আশি থেকে বেরিয়ে গেলে একশো ডিগ্রি। তাহলে ইজিলি অঙ্কটা আমরা করে বেরিয়ে আসতে পারি। দেখো এই দুটো অঙ্ক ভালো করে বুঝে নাও, এটা একদম সহজ অঙ্ক, শুধু কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তোমাদের জিনিসগুলো কিন্তু খুব সহজেই করতে পারবে। শুধু মানটাকে বসিয়ে নিয়ে আমরা জিনিসগুলোকে করে বেরিয়ে আসতে পারি। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওটাকে আর একবার দেখে নিয়ে তাহলে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটাকে। তো আজ এই পর্যন্তই। আজকে যে অঙ্কগুলো করালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করবো সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব তোমাদের আরও ভালোভাবে শেখানোর। তো আজ এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।